লুচিটা খাওয়াই হচ্ছে না আমার।
কি খাওয়াচ্ছে না?
ওই লুচিটা ওই সেই তুমি বলেছিলে খাবে,
কোথাকার লুচি? কোন লুচি বাবা?
আমি কি জানি তুমি সেদিন বলেছিলে কুড়ি টাকা না তো তিরিশ টাকার লুচি পাওয়া যায়।
সে অটো স্ট্যান্ড, সেই এনেছিলাম যখন কাজ করতে যেতাম তখন এনেছিলাম না। আমার ছেলে লুচি খেতে ভালোবাসে, আর দোকানের লুচি তো মানে আরোই ভালোবাসে, কোনো কথা হবে না, ওর খুব ভালো লাগে দোকানে বসে খেতে। আসল কথা কোনোদিন ওই হোটেল ফোটেলে গিয়ে তো খেয়ে মানে খাওয়া হয়নি আমাদের।
আমার খাওয়া হয়নি।
হ্যাঁ, আমার ছেলের ওই তাও ওর স্যার ম্যাডামদের কাছে পড়তে গেলে তারা ওই রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তাও যা একটু খাইয়েছে সঞ্জয় স্যার, কিন্তু ওর তো মানে সেভাবে আমরা কোনোদিনই কোনো হোটেল ফোটেলে খাইনি। তো চলো ছেলে আর মা মিলে বেরোচ্ছি, ছেলে ঘরে তালা দিচ্ছে। তো সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই বেরোচ্ছি মা ছেলে মিলে একটুখানি যাব ব্যাংকে, বুঝেছো? ব্যাংকে যাচ্ছি দুজনে। ছেলের বই আছে, তোমরা তো জানো কেন স্কুল, অনেকে বলবে শিবানী তোমার নেই, ছেলে যেহেতু স্কুলে পড়ে, স্কুলের থেকেই ফাইভে বই বানিয়েছিলাম। আর সেই বই ব্যাংকে যাচ্ছি, ছেলের বইটার কেন সমস্যা তাই জন্যেই যাচ্ছি একটু। আর যাচ্ছি হচ্ছে যেহেতু কাল মাইনা দেওয়ার আছে সব, আর কিছু পয়সা কড়িও সেইভাবে তোলার ব্যাপার আছে, সেই জন্যে তাই হচ্ছে ব্যাপার। তো চলো যাই, কেন মাসের আগে দু তারিখ কালকেই যেতাম, কালকের হচ্ছে ছুটি ছিল যেহেতু, সেহেতু আর কাল যাওয়া হয়নি, সেহেতু আজকে যাচ্ছি। এবার আজকে পড়া হয়ে গেছে, তো আজকে সকালে পড়ে আসলো, সেখানে মাইনা দেওয়া হয়নি, যদিও এই স্যারের মাইনা মাছের।
আজকে সকালে বাবা আমার সকালে হাওয়া দিয়েছিল, মাঝে ক্যামেরাটা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া পড়ে গেছে মনে হয়, লিক হয়ে গেছে, তাই তো। বিকালবেলা পড়া নেই, বিকালে নিয়ে যাবি। কিরে ভালো আছিস রে? এখন তো চিনতেই পারিস না মনে হয়। তুই একটু হাওয়া দিয়ে নিয়ে আয়, আর নাহলে হেঁটে চ, ও রিং ফিং কিন্তু সব বসে যাবে।
ক্যামেরা রেখে আসি,
আমি দাঁড়াবো?
দেখে আসি।
ওই সাইকেল লিক হয়ে গেছে, কি জ্বালা আমার, আর বলার কথা না, শুধু পয়সার খরচা। বিকালবেলা তাহলে নিয়ে যাবি। আমি হাঁটবো না দাঁড়াবো? দাঁড়াই। তুই কি করে যাবি তাহলে? তুই তো হেঁটে আসবি। উফ, জ্বালাতনের আর শেষ নেই আমার আর। দেখছো সাইকেলটা লিক হয়ে গেছে। কালকে রাতে ওর বাবা বললো, কি রে তো সাইকেলের হাওয়া পড়ে গেছে না সাইকেল লিক হয়েছে? বললো না না লিক হয়নি, হাওয়া পড়েছে। এখন হচ্ছে, এখন সকালে ওর বাবা হাওয়া দিয়ে দিয়েছে, এখন দেখা যাচ্ছে আবার হাওয়া পড়েছে, তার মানে লিক হয়ে গেছে। কি আর করা যাবে, দেখি বিকালবেলা নিয়ে যাওয়া যেতে হবে, আর কিছুই না। কেন পড়া থাকে, কালকে সকালে পড়া, আর পড়তে যাবে অনেক দূর, মানে পায়ে হেঁটে গেলে এক দেড় ঘন্টা লাগবে, বুঝতে পারছো তো? সেখানে সাইকেল তো নিয়ে যেতেই হবে, হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো। কাজ হয়ে মানে হলো আর কি, সবাই ভালো মন্দ খাওয়ার জন্যে টাকা পয়সা জমায়, টাকা পয়সা ইনকাম করে, টাকা পয়সা তোলে। আর আমরা হচ্ছে এই যে তা আমরা হচ্ছে ছেলের মাইনা দেওয়ার জন্যে, ছেলের মাইনা কি করে দেবো, ছেলের মানা, তারপরে যেখানে যাই সেখানেই দুঃখ কষ্টের আর শেষ নেই। আমার আমি বসেছি, আমার পাশে আর কাকিমা বসেছে, কাকিমাটা কাকিমাটা কি একটা কথা উঠেছে, একজন লোক খারাপ ব্যবহার করছিল সেই পরিপ্রেক্ষিতে। তখন এটা ধরো তো বাবা, হাত ব্যথা করে আমার। সেই পরিপ্রেক্ষিতে সেই মানে চোখে জল ছলছল করে আমাকে কত দুঃখর কথা বললো। ছেলে বৌমা খেতে দেয় না, বৌমা খাবার লুকিয়ে রাখে, সকাল থেকে শুধু চা খেতে দেয় না, সেই দুপুরে একবার ভাত দেয়। জামা কাপড় যা লাগে, জুতো জামা কাপড় সব ওনার মেয়েরা দেয়, মেয়ে জামাই দেয়। তো বলছে কি আওয়াজ, বলছে মায়ের পেটটা বড়, তাই এক এক সময় ভাবি আমাদের, আমরাও তো ওই বয়সে কখনো যাবো রে বাবা।
রাস্তায় যে বলছে তো শুনতে পাবে কিছু?
হ্যাঁ শুনতে পাবে, আমরাও তো ওই বয়সে যাব, তখন আমাদের কপালে কি আছে কে জানে। আমার ছেলে বলছে রাস্তায় বলছো কেউ শুনতে পাচ্ছে, কেউ শুনতে পাবে? তো আমি বললাম দেখা যাক, আসলে এত গাড়ির আওয়াজ না, কথা বলাই যায় না। এখন ডিম নেবো, চলো আগে যাই তারপর। হ্যাঁ একদিক দিয়ে খোলা আছে, খারাপ না, তেঁতুল ফ্লেভার।
আর বলছে ভালো না ভালো না ভালো না করে।
তুমি বলো নিচের দিকে পুরো রসটাই যে দেখো গলে নিচের রসটা উপরে আসছে, উপরে তো ঠান্ডা মানে ই নেই, কালার নেই। তবে আমার জন্য কোনোদিন আকাশিটা আনবে না, আমি আকাশের গন্ধটা সহ্য করতে পারি না, ওর বিচ্ছিরি গন্ধ। দু টাকা করে পেপসির দাম। সে ছোটবেলায় আইসক্রিম খেতাম না, সে লাঠি আইসক্রিম এরকম চুষে উপরে বাদাম থাকতো বা চিড়া থাকতো বা নারকেল থাকতো, সেগুলো এখন আর পাওয়া যায় না। তবে ওই আইসক্রিম খাওয়ার মজা আলাদা। এখনও তো সব ভিআইপি অ্যারোস্টুকের জিনিস মাল জিনিস তো পাওয়া যায় কোথায়?
কেন পাওয়া যায় না, সব পাওয়া যায়।
ওগুলো সস্তার আইসক্রিম ছিল।
এখন দামি আইসক্রিম হয়ে গেছে বলবি। হুম,
তো রোদ্দুরে এত গরম লেগেছে, এক গ্লাস জল খেলাম বসেন। আর চুড়িদারটা খুলিনি কেন, শর্ট ভিডিও করবো। আর এই একটু পেপসি এনে পেপসি খাচ্ছি।
ওটা না একশো দুশো টাকা করে দাম।
খাওয়াস তো বাবা একদিন একশো দুশো টাকা দাম হলে একদিন খাওয়াস। কাঠি থাকবে, কাঠি দিয়ে খাওয়া,
মানে
মানে কাঠি আইসক্রিম।
হুম।
হুম চলো শর্ট ভিডিও করবো, তারপরে ওই যে সব করে গেছি, গ্যাস ফ্যাস মুছে গেছি, তারপর রান্না করবো। আর কারা কারা আমার মতো এই এই পেপসি খেতে ভালোবাসো? আমার বাড়ি সবাই ভালোবাসে, কিন্তু এখন কমে গেছে মনে হয়। কোন সময় সময় মনে হয় কি দু টাকাটাই কত জানো, কত জামা কাপড় সব রয়েছে, এগুলো সব গোছাতেও হবে। তোমাদের সাথেই কথা বলছিলাম, কিন্তু এত আওয়াজ হচ্ছিলো যার জন্য আমি বন্ধ করে দিলাম, দিয়ে মিউট করে আবার বলছি। দেখো গামলাটা যে জল রেখেছি না, এই গামলাটা কালকে হচ্ছে ফ্যান ঝরিয়েছিলাম, কিন্তু আমার মনেই ছিল না যে গামলাটা ফ্যান ঝরিয়েছিলাম, ওখানে উল্টানো ছিল, ভাত ছিল ওর নিচে, ভালো করে না রাখলে তো আবার ছুঁচো ইঁদুরে সব মুখ দিয়ে চলে যাবে, বুঝতে পেরেছো, ভাতগুলো নষ্ট হবে। সেই জন্যে এই গামলাটা কী করেছি বলো তো, জলটা তো ওই জন্য ভুলে গেছি। তাই ছেলে বলছে তুমি ভুলে গেছো? আমি বলছি, হ্যাঁ। বলছে তুমি একটা আলাদাই মানুষ, কী করবো বলো, এত কিছুর মাঝেও কিন্তু কত কিছু চিন্তা ভাবনা করতে হয়। দেখো এই ছেলের মাস পড়লে মায়না পত্র, মাসের শেষে মাসের ফার্স্টে ভীষণ একটা চাপ তৈরি হয়। আর প্রায় দশটা মাস্টারের কাছে পড়ে, এবার এখনকার দিনে মাস্টারের মাইনা কারোর চোদ্দোশো, কারোর এগারোশো, ভাবতে পারো কত টাকা করে মাইনা, দশটা মাস্টারের কত মাইনা হয়। দিতে দিতে মাস্টারের মাইনা আমি পাগল হয়ে যাচ্ছি জানো। ছাতু নিয়েছিলাম সেদিন বন্ধুরা, তো সেই ছাতু এই যে গুলেছিলাম খাবার জন্য, তো ছেলে খাচ্ছে আর আমিও খাবো, বুঝেছো? তাই জন্যে খাও খাও খাও। ও বলছে পেঁয়াজ টিয়াজ দিতে, আমার এখন পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মানে করার এখন সময় নেই জানো তো। বেলা দেড়টা বাজে, দেড়টার সময় ছাতু খাচ্ছি, মানে বুঝতে পারো খেলে এখন পেট ভার থাকবে, কখন যে ভাত খাবো। ওর খুব একটা পছন্দ হয় না, ওর পেঁয়াজ ফেঁয়াজ ওগুলো দিয়ে মাখা করলে ওটা বেশি ভালো লাগে। ছাতুটা খাচ্ছি, আর এখন দেড়টার সময় ছাতু খেলে মানে বুঝতে পারো খিদেটা একদম পুরো পাঞ্চার হয়ে যাবে। পান্তা ভাত সকালবেলা ছেলে খেলো না, মানে শুকনো ভাত কাল রাতে করেছিলাম, সে ভাত শুকনো ছিল, ছেলে খেলো না। গেলাম ব্যাংকে, ছেলে বললো আমি জল দিয়ে রাখো, আমি দুপুরে খাবো, ডিম ভাজবে, আমি ডিম ভাজা দিয়ে খাবো। আর আলু সেদ্ধ দিয়েছি, ওখানে ডিম আলু উচ্ছে সব একসাথে কুকারে সেদ্ধ করেছি, এটা তাড়াতাড়ি হবে। ভাতের মধ্যে আজকে চাল কম, কিন্তু জল হয়ে গেছে আজকে বেশি, কতক্ষণে ফুটবে কে জানে। আর কালকের সব ছিল ওই মাছ চচ্চড়ি, শাক, মাছের তেল সব একসাথে দিয়ে গরম করে রাখলাম। এখন মাছের তেল আর ডিমের তরকারি এই দুটো রান্না হবে। ছাতু কারা কারা খেতে ভালোবাসো, একটু নুন দিয়ে গুলে,
বিট নুন দিয়ে খাবে, বিট নুন।
হুম ভালোই লাগে। খিদের জ্বালায় তখন সব ভালো লাগে। যেদিন শরীরটা আজ বাইরে যেহেতু রোদ্দুরে গেছি, এখন বাইরে একদম যেতে পারি না, কেমন করছে আমি বলে, তখন ছাতুটা খেয়ে মনে হচ্ছে অম্বল হয়ে গেল, ঢেকুর উঠেই যাচ্ছে। ছেলে ভাত খাবে, এই যে বড় জন্য একটা উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি, এখানে আলু সেদ্ধ দিয়েছি, এগুলোকে তুলে দিই ওদের। আলু সেদ্ধ উচ্ছে দিয়ে মাখবো, আর ছেলে আলু সেদ্ধ দিয়ে ই খাবে, কি বলে ভাত খাবে, পান্তা ভাত খাবে। আর আমার দেখো না সব কেটে কুটে ভাত হয়ে গেছে। আজ ভাতটা মানে নতুন চাল প্যাকেটের, ভাত ফোটেনি, তার আগে ভাত হয়েছে, আলু পচে গেছে, ওই যে আলুর প্লাস্টিকটা পুরো জলে জল হয়ে গেছে। মানে শান্তি আর নেই আমার আর, মানে মানসিক মানে একদম মানে আমি ভালো লাগছে না আমার সত্যি কথা বলতে। দেখো আজকে আমি একটা লুতরা বলে না, সে লেত্রা মাল না লুতরা মাল বলে, ভাত হয়ে গেছে, মাছের তেলের তরকারি ওই যে ফুটছে ওখানে। আর সব এই যে কেটে কুটে পেঁয়াজ ঘষবো বলে চার কুচি, এই যে চার কুচি পেঁয়াজটা ধুয়ে কুচাতে হবে, একটু কালো কালো মতন মানে ছোকলা হয় না, এই যে দেখাই দাঁড়ো কি বলে ফাঙ্গাস না কি বলে, এই যে ছোকলাতে একটু কালো কালো তো ওরকম পেঁয়াজের উপর, তো সেজন্য ওটাকে কি বলে কি বলে কি বলে কি বলে আজকে রে কোনো কিছু বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। আমি কি রোগা হয়ে গেছি? দেখো ব্লাউজটার কি অবস্থা, পাগল একটা ছিটিয়াল যাকে বলে। তো হচ্ছে আর ডিম আলু এখানে এই যে ডিম ফিম ছাড়িয়ে রেখেছি, ছেলের অমলেট হবে, ছেলের জন্য পেঁয়াজ কেটেছি। আর করাত ঘুম আসে না গো, ঘুম একদম আসে না এত গরমে। চোখ দুটো আবার এখন বুজে আসছে, কিন্তু শুলে একটু ঘুম পাবে না। দেখো চোখগুলো ছোট ছোট হয়ে গেছে।
এত গরম, গরমে এত কষ্ট, ওরে গরম। আমার বর কালকে প্যাটিস্ট্যান্ড ঢালাই করে মানে ছাদের উপর ছাদ করে এসছে, আজকে সেই ছাদের উপরেই কাজ করছে। বলছে গরমে সোনা, আমাকে শিবানী বলে, আবার সোনাও বলে কখনো কখনো, আমিও সোনা বলি। বলছে আমি আর গরমে টিকতে পারছি না, এত গরম, বাষ্প বেরোচ্ছে, উপরের গরম, হাওয়া তো একটুও নেই, একটা গাছের পাতাও নড়ছে না, আর ছাদের যে গরম সে গরম তাপ। দিয়ে আজকের তো জান পুরো কয়লা হয়ে যাবে। আজকে একটু শরবত বানিয়ে দেবো, বলবো ধীরে সুস্থে তারপর খাওয়া দাওয়া করে তুমি খাও, তারপরে চান ফান ধীরে সুস্থে চান করে তারপর খাওয়া দাওয়া করো। আর ছেলে তো পান্তা ভাত খাবে, ডিমটা ভেজে দিয়ে আলু তো সেদ্ধ করা হয়ে গেছে। ওই দেখো আমার বরের কি আয়ু, দেখো ওই এসে পড়েছে দেখো। এই জাস্ট ওর নামটা বললাম, কিন্তু আমি কিন্তু আসবে বলে কিন্তু ক্যামেরা অন করিনি। ওর ভাগ্যটাই এরম, যখনই ওর নাম করি তখনই দেখি বাবু এসে হাজির হয়ে গেছে, এসে আমার দুয়ারে এসে দাঁড়িয়ে পড়েছে। মানে অনেক আয়ু, মানে একশো বছর মানে বাঁচবে, নাতি পুতি নাতি পুতির বিয়ে টিয়ে দেখে তারপরে মানে ভগবানের কাছে যাবে।
সব নিয়ে যাবে।
হ্যাঁ, ও বলছে নাতি পুতি ছাতি সব নিয়ে যাব। আর আমার পর জানি না আমার আয়ু কত দূর, ভগবানই জানে। ওর আয়ু অনেক, এটুকুনি আমি জানি। হাসি যা দেবে না এই রোদ্দুর থেকে কাজ করে এসে, কোন মানুষের মুখে হাসি বেরোয় আমি জানি না, তবে আমার বরের মুখে হাসি বেরোয়। জাস্ট দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। আমি তো রোদ্দুর থেকে এসে আমার মুখে হাসি ছিল না, কিন্তু আমার বরের মুখে দেখো এক গাল হাসি, ঢুকেই হাসি। সমাধি বলেছে যে শিবানী তোমার ভাগ্য অনেক ভালো যে তোমার বর এত সারাদিন পরিশ্রম করে আসার পরেও এত সুন্দর হাসি খুশি থাকে, তোমাদেরও হাসি খুশি রাখে। বললাম হ্যাঁ, সেই দিক দিয়ে আমার সৌভাগ্য বলতে পারো, এই দিক দিয়ে আমি ভীষণ লাকি। লাকি মানে লাকি। দেখো এসে কাছ থেকে এই রোদ্দুরে ঠাটা পড়া, গায়ের চামড়া, মুখের ভেদ পুরো কালো কুষ্টি পড়ে গেছে দেখছো, তারপরেও একগাল হাসি। কিন্তু আমি দাঁড়াও বাইরে রোদ্দুর দিয়ে আমাকে তখন কি আমার বর তখন ফোন করেছে, আমার তখন কি ওটা আম কাঁচা না পাকা গো?
কাঁচাই আছে।
দেখি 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 একটু দাও, একটু দেখাই সবাইকে দেখাই, আমের সাইজগুলো দেখাই। দেখো বন্ধুরা, একটু কাঁচা, এর পাকতে সময় দিতে হবে শোনো, এটা কাঁচা হবে, কিন্তু এটা যে চাটনি খেলে আবার হবে না, চাটনি খেলে আবার তোমার।
না না, চাটনি খাবে না, এটা দু একদিন রাখলে পেকে যাবে।
এই দুটো আম, দুটো আম দিয়েছে আমার বরকে, ওরা জাম্বু জাম্বু আম দিয়েছে। সব বললাম না যে সত্যি মানে আমার বরমশাই এমন একটা মানুষ যাকে ওকে প্রতিটা মানুষ ভালোবাসে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমার বরমশাই বলো বা আমার ছেলে বলো বা আমি বলো, প্রতিটা মানুষ ভালোবাসে। খুব কম বলে না, একশোর মধ্যে হয়তো কি এনেছে ওর মধ্যে কাঁঠাল, ওই দেখো হ্যাঁ, কালকে গেছে, এই যে এই যে তিনজনের জন্য তিনটে কাঁঠাল দিচ্ছে, শক্ত শক্ত কাঁঠাল আমার ভীষণ প্রিয়।
তিনজনের জন্য তিনটে। আর আর কিছু?
আমার ছেলে বলছে আর কিছু।
না, আর কিছু নেই।
কালকে গেছে জামাই ষষ্ঠী, আর আজকে রে আমার কাঁঠাল, যেটা আমাদের কালকে ভাগ্যে জোটে নিয়ে আজকে দেখো জুটে গেল। আর কাঁঠাল আমি ভীষণ ভালোবাসি, আম সবাই আম ভালোবাসে, আমি কিন্তু কাঁঠাল ভালোবাসি। আর হচ্ছে তোমাদের আশীর্বাদ, ওই যে যেটা বলছিলাম, একশো জনের মধ্যে অন্তত হয়তো মানে দুজন হয়তো আমাদের বা চারজন কি এরকম ভালোবাসে না, কিন্তু বাকি সবাই কিন্তু আমাদের খুব ভালোবাসে। আমরা যখন রাস্তা দিয়ে বের হই, কোনোদিন আমাদের পিছনে গিয়ে দেখবে যে মানুষ আমাদের কতটা ভালোবাসে। আর তারপরে কি বলতো, ওই দু চারজনকে আমি ধরি না, ওটাও আমি বাদের খাতায় দিই। কেন বলো তো, ওই ওইটা ধরলে জীবনে চলা যাবে না, তাই না? তবে আমার নিজের আপনজনের থেকেও কিন্তু আমার অন্য মানুষ বেশি ভালোবাসে। আপনজন আমার ওই ভালোবাসা আমাদের ভালোবাসে না, যেটা আমাদের অন্য মানুষ ভালোবাসে। এটা তুলে দাও তো পেঁয়াজটা। তবে আমটা দেখে মনটা আমার একদম খুশি খুশি হয়ে গেছে। দেখো জাম্বু সাইজের আম, এই একটা আম কেউ খেলে তার পেট ভরে যাবে। এই একটা প্রায় তিন চারশো ওজন হবে,
তা বেশি হয়।
হ্যাঁ তাও বেশি হবে আমার বর বলছে, বুঝেছো তো? তোমাদের আশীর্বাদ ভালোবাসা এইভাবেই যেন পাশে থাকে। মনের হ্যাঁ মনের ইচ্ছা সবগুলো ভগবান বলে না যে কারোর ক্ষতি না করলে কখনো ক্ষতি হয় না, সেরমই মনের ইচ্ছা সবগুলো ভগবান ঠিক আমার পূরণ করে, হয়তো একটু সময় লাগে কিন্তু পূরণ করে, বুঝেছো?
এটা তার শেষ হতে হবে। মাংস আমগুলো প্রচুর মাংস হয়, এরকম পাতলা আটি।
খেয়েছো?
হ্যাঁ, পার্টি কালকে কালকে খাইয়েছিল পার্টি।
আমার বর খেয়েছে, কাল খাইয়েছিল। আমার বর বলছে আমগুলো তো ভীষণ মাংস, আটি একদম পাতলা, এরম মোটা মোটা, মানে শ্বাস নেই তো,
না, স্বাস্থ্য ভালো।
ভালো। ওদের গাছের আম, জাতের আম, মানে একটা একটা আম চার পাঁচশো করে ওজন হবে দিয়েছে। কালকে আমার বরদের কেটে খাইয়েছে, এই এত গরমে কাজ করেছে বলে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের তিনজনের জন্য তিনটে কাঁঠাল দিলে কি আমার বর কাঁঠাল খায় না। আমার আমি আবার কাঁঠাল মুড়ি ভালোবাসি। কাঁঠাল খাও? কাঁঠাল একদম অভক্তি, ওর গন্ধ।
সেইবার দি খায় না, সেই একবার সেই কাঁঠালের মধ্যে সেই পোকা পেয়েছিল না কি হয়েছিল, সেবার দিয়ে খায় না।
এই কাঁঠাল আমি এমনি কাঁঠাল খাই না দাদা।
না না বাবা কাঁঠালে গন্ধ সহ্য করতে পারে না, কাঁঠালে গন্ধ সহ্য করতে। চলো কাঁঠালটা সামনে এসছে, লোভ সামলানো যাবে না, আগে ওটা খেয়ে নি। মশলাটা এখানে কষানো ডিমের তরকারি দিয়েছি, পেঁয়াজ ঘষে আর টমেটো ঘষে, আর কিছু দিইনি। এখানে বরের ডিমটা ভেজেছি, ছেলের ডিমের অমলেট করেছি, আলুটা এই যে রয়েছে ভাপানো, আর এই ভাত অলরেডি হয়ে গেছে। আর পুরো জায়গা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে শুধু আজকে আমার হ্যাচ্ছি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, বুঝেছো কি জানি। এই আলুগুলো দিয়ে ভালো করে কষাবো, তাহলে এর মধ্যে নুন মিষ্টি ভালো করে ঢুকবে।
চলো এটা কষাই আস্তে আস্তে। এই দেখো পেঁয়াজের জন্য খেতে ভালো লাগে ডিম ভাজা। এই দেখো ডিম ভাজা থেকে সব পেঁয়াজগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই যে পান্তা ভাত, তার সাথে সরষের তেল নিয়ে নিয়েছে। আর আমাদের বর্তমানে এই যে লঙ্কাগুলো গেছে শুকিয়ে, কবে তো সবজি বাজার আনতে যায়নি ওর জন্যে। আর এই যে আলু মাখবে, এই যে লঙ্কা নুন তেল দিয়েছি না, এসব তো বাজার যায়নি।
হুম, তো যাওনি তো।
আর এই একটা আছে, কালকে সব কিছু ছিল সেটা বললাম না এক জায়গায় গিয়ে ঘ্যাট করেছি, ওটাও খাবে বললো, তো দিলাম মাছ সব কিছু শাক টাক সব। তো এটা হচ্ছে ও খাচ্ছে, ওর বাবা চান করতে গেছে, ওর বাবা চান হয়ে যাবে। আর আমার এইখানে দেখো এই যে ডিমের তরকারি ফুটছে, দেখো দাঁড়াও কাছে দিয়ে দেখাই, এই যে ডিমের তরকারি ফুটছে। খাওয়া বেশি হয়ে গেছে দেখো, আলু সেদ্ধ ডিম ভাজা সব তরকারি সব দিয়ে পান্তা ভাতটা এক বাটি খেয়ে এখন বলছে খাওয়া বেশি হয়ে গেছে, বুঝেছো?
ভাতটা অনেকটা ছিল,
ও আমাকে জিজ্ঞাসা করলো মা আলু সেদ্ধ খাবে না, উচ্ছে আলু মাখা হবে যখন আর আলু সেদ্ধ দিয়ে লাভ নেই।
ভাতটা অনেকটা ছিল।
আর ডিমের ঝোলটা মানে টানালে ভালো হতো শোনা, একটু টানলে ভালো হতো। হুম, কি পড়েছে কেন আমার গ্যাসে? ও ওই যে কুকারেরই পড়েছে। ভাতটা দেখো শোনো, চালটা এবারে যে চালটা এনেছো ভালো না, মোটা মোটা ভাত।
সেদিন দেখছিলাম একটা মানে রিলে দুশো টাকার এ কি বলে অমলেট, অমলেট দুশো টাকার অমলেট কি দিয়েছে জানো?
হুম,
একটা অমলেট, একটা কেচাপ, আর একটা কি দিয়েছে জানি, এরকম ওরকমই কেচাপের মতনই, দুশো টাকা।
তো বন্ধুরা দুশো টাকার অমলেটের কথা শুনে লাভ নেই, কি রান্না করেছি এক নজর দেখে নাও। এখানে এই দেখো, দাঁড়াও একটু দেখিয়ে দিই। হুম, এই দেখো উচ্ছে আলু সেদ্ধ যেটা বর মাখছে, ওখানে ডিমের তরকারি, ওখানে হচ্ছে মাছের তেল আলু দিয়ে, আর এখানে হচ্ছে গরম গরম ভাত। এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না আমাদের খাওয়া দাওয়া। আর বড় ওই যে বোতলে ঠান্ডা জল করতে দিয়েছিলাম, ওটা মগে ঢেলে দিলাম, কেন বোতলে থাকলেই গরম হয়ে যাবে। তো চলো আমি মেখে দেবো না তুমি মেখে? ছেলে তো আগে খেয়ে নিয়েছে, এখন বলছে মা আমার খাওয়াটা বেশি হয়েছে। তাই আমি বলছি তুই খেলি কেন? বলছে তুমি অত কিছু দিয়েছো সেই দিয়ে আমার মুখে স্বাদ লেগেছে, আমি খেতে গেছি খেতে গেছি, পেট ভরে গেছে বুঝতে পারছি, কিন্তু এখন আমার পেটটা আইঢাই করছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে ওর পছন্দের মতো হলে না খুব ভালোবাসে। আর সোমাদিকে লাইভে জিজ্ঞাসা করেছে যে শিবানী অবিনাশ কি খেতে ভালোবাসে? তো আমার ছেলে মোটামুটি সত্যি কথা বলতে ভালো মন্দ তো তেমন কিছু বাইরের খাবার এনে দিতে পারি না, তোমরা আমার ব্লগে দেখতেই পাও। তো সবই খেতেও ভালোবাসে। আমাদের ঘরে আমাদের প্রত্যেকটা মানুষ সব কিছু খেতেই ভালোবাসে, কোনো কিছু খাবারে অরুচি নেই ওদের, যেমনই হোক তেমনই খেতে ভালো। তবে বর একটু বাইরের খাবারটা কম পছন্দ করে, ঘরের খাবারটা বেশি পছন্দ করে। তো আমার ছেলের বাইরে ঘর সব পছন্দ করে, বেশি চানাচুর ফেনাচুর ঘি, ও ঘি খেতে খুব ভালোবাসে, এইসব জিনিসগুলো ওর আছে।
তো এখানে খাচ্ছে আর কথা বলে যাচ্ছে। আর ওর সাথে ও আমার কি বলতো, আমাদের এরকম না, ও আমার মানে ও পিছনে লাগে, আমরা ওর পিছনে লাগি, এরকম হাসি খুশি দিয়েই যেন তোমরা আশীর্বাদ করো, যেন সারাটা জীবন যেন চলতে পারি। বন্ধুরা এই যে দেখো কালকের এই কেকটা হচ্ছে বরকে দিয়েছিল, কাল যে রাতে কাজ করে, পাউরুটি, সরি সরি আমি না আজকাল ভুলভাল বলে ফেলছি গো, কোনো মুখ মানে ঠিক নাই। আর দিয়েছিল কালকে বরকে খেতে, আমার বর তো খায় না, কেন আমার ছেলে ভালো খায় বলে আমার বর নিয়ে চলে এসেছে ছেলের জন্যে, তাই তো? দাঁড়াও, ভালো খায় এই পাউরুটিটা, ক্রিম পাউরুটি, এই জন্য আমার বর কালকে আমার নিয়ে এসেছে, নিয়ে এসে সাথে সাথে দিয়েছে। যে আজকে আম দিয়েছে যে বাড়ি থেকে সেই বাড়িতে, ক্যামেরাটা ঘোলা ঘোলা, দাঁড়া মুছে নি। তাহলে তুমি বলো কি বল বক্তব্য, ছেলের জন্য পাউরুটি নিয়ে এসে ছেলে খাচ্ছে যে।
খাচ্ছে, ও ভালো খায় বলে নিয়ে এসেছি, খাচ্ছে তো কি আছে, অসুবিধা কিছু?
এই হচ্ছে বাবা মা, তাই না? বাবা মারা হচ্ছে এরম, কিন্তু সন্তান এগুলো মনে রাখবে আমার তো মনে হয় না, পরবর্তীকালে কি হবে ভগবান জানে। তবে আমি বলি আমার সন্তান মনে রাখবে, কিন্তু ভবিষ্যতের কথা কেউ জানে না, তাই না? তো চলো
এখন একা আছে হয়তো মনে রাখবে, যতদিন বিয়ে থা করবে না ততদিন মনে রাখবে।
তো চলো ও খাচ্ছে খেয়ে নিক, আর আমারও বর চা করে দিয়ে ধরে রেখেছে, আর আমি ক্যামেরা করছি তাই। তো আমার চোখ, চোখের ডাক্তারের নাম লেখালা,
মনেই না।
আমার চোখ দুটো দেখানো অতি অবশ্য দরকার, খুব সমস্যা করছে আমার চোখ। আমি যাই, আমি করছিলাম লাইভ, তারপরে উঠলাম। আজকে লাইভে অনেক মানুষ এসেছিল, প্রায় হাজারের কাছাকাছি, সাড়ে নশো, নশো একচল্লিশ কি সাড়ে নশো দেখলাম। আর আমার বর এই যে আমার ব্লাউজটা সেলাই করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বর গেছিলো ছেলের সাইকেলে, সকালে দেখলে লিক হয়ে গেছিলো, চাটা খেয়ে গেছিলো হচ্ছে লিক সারাতে, লিক সারিয়ে আসলো। তবে বরের ফোনের সিমটা পোর্ট করানো ছিল, সেটা করানো হয়নি আর কি, যাওয়া হয়নি। আমার লাইভে এত মানুষ দেখে আমি আর বেরোইনি। আবার আমি না গেলে তো সে কাজ আর হবে না, বরকে যেতে বললে বর একার দ্বারাই করে উঠতে পারবে না। উফ, ছেলের পেয়েছিল সন্ধ্যেবেলা খিদে, এই যে বাটি করে ভাত খেয়েছে, আর আমরা চা খেয়েছি। এই যে বাসনগুলো রয়েছে, এখন বাসনগুলো মাজতে যাব। আর হচ্ছে বর গামলায় জল চুবিয়ে এসছে। বর বাড়ি থাকলে এই কাজটা করে, ছেলে থাকলে তো হয়ে ওঠে না, কেন বিকালে বাড়ি থাকে না। আর ওই এখন হচ্ছে জল খেয়ে, আর আমার হাই উঠছে, ঘুম ঘুম পাচ্ছে। দুপুরবেলা স্বপ্ন দেখছিলাম আমার বড় চুল হয়েছে, একদম পুরো মাটির সাথে লটাচ্ছে, কিন্তু বাস্তবে কি তাই, চুল তো উঠে সব চলে যাচ্ছে। আর বর, আর আমাদের ঘরে আজকে প্রচন্ড মশাই, দেখো যা উড়ে গেল। আর বর ওই যে ব্লাউজটা আমার সেলাই করে দিচ্ছে। কাল আছে লোকনাথ পুজো, তো লোকনাথ পুজো এখানে আমাদের নেমন্তন্ন থাকে, কিন্তু খেতে যাওয়া হবে না খিচুড়ি। এক তো এত গরম, ছেলে যাবে না বলছে, আর আমি কার জন্য যাব। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে কাঠের আগুন, মানে কাঠের জালে রান্না হয়, যেখানে খেতে দেয় ঠিক তার পাশেই হয়। আর এত গরম থাকে, মানে চার পাঁচটা উনান জলে প্রচণ্ড গরম লাগে, আর তারপরে পাখা চলে না, তারপরে ধোঁয়ায় একদম ভর্তি হয়ে যায়, বসে ঠিক করে খাওয়া যায় না, ওই জন্য ভীষণ কষ্ট, ওই জন্য যাব না।
তো কি আর করা যাবে, তো চলো সাথে থাকো, পরে দেখা যাবে। এখানে কথা হচ্ছে আমার একটু ছোলার ডাল খেতে ইচ্ছে করছে, তো বর বলছে হ্যাঁ সত্যি কথা অনেক দিন হয়ে গেছে ছোলার ডাল খাওয়া হয় না। তো আমি সেখানে বলছে, ছেলে বলছে যে আবার এখানে ওই যে দিদিভাই সোমাদি চাল দিয়েছিল বিরিয়ানির, খানে করেছিলাম আর অল্প একটু চাল আছে, তাই বললাম একদিন তাহলে রাইস খাবো, অনেকদিন রাইসও খাই না, চালটা আছে আর একটু গাজর বিনস আনবো, একটু কিশমিশ আনবো। কাজু বাদাম আমি দিই না, কেন বলো তো, কাজু বাদামের অনেক দাম, অত দাম দামের জিনিস আমরা খেতে পারি না, সেই জন্যে দিই। আর ঘি, সব থেকে বড়ো কথা ঘি আনতে হবে, ঘি নেই আমাদের, ঘি ছাড়া তো আর ওগুলো হয় না বলো, ঘি তো একটু লাগবে, সাদা তেল যতই দিই কিন্তু ঘি তো একটু দিতেই হবে। তাই এখানে কথা হচ্ছিলো, খাবারই কথা হচ্ছিলো এখানে একে অপরের। ছেলে বলছিল মা কবে করবে, তো ওকে একবার বলা মানে ও আমার কানের মাথা খেতেই থাকবে, কবে করবে আর কবে করবে এই কথাটাই বলতে থাকবে। তো চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাস মুছতে নিয়েছি, আর কাল কালকে তো আমাদের নিরামিষ, সেই জন্য গ্যাস মুছছি। তো সবাই কেমন আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এত গরমে বেশি বেশি করে জল খেও, শরবত খেও, যেটা আমরা করে থাকি সেটা তোমরাও করো। তোমাদেরও বলবো তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে, তাহলে তো আমার ভিডিও দেখবে, সেই জন্য তোমাদের চিন্তা আরও বেশি বেশি করে আমি করি, তাই না? তো এটা ইয়ার্কি করলাম, ভেবো না কেউ কিছু। তো চলো tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো, সুস্থ।